বন্ধুরা দেখো, এখানে একটি ছোট টেবিলের উপরে একটি পাইপ রেখে পাইপের উপরে আবার একটি
And his name is John C.
পাটাতন রেখে ওটার উপরে দাঁড়িয়ে এখানে তিন থেকে চারটি ছোট বাটি এই পাটটার মাথায় রেখে ওই মেয়েটি দেখো কত সুন্দর করে তার মাথার উপরে তিনটি বাটি এক এক করে বসিয়ে দিল, ভাবা যায়। আর এখানে দেখো দুটি ছোট মরার উপরে ব্যালেন্স রেখে মেয়েটা কীভাবে বসলো দেখো। আর এখানে দেখো কত সুন্দর ডিগবাজি দিচ্ছে, তার উপরে একটি সাইকেলের উপর একটি হাতের ওয়েট রেখে পুরো বডি শূন্যে ভাসিয়ে দিল। দেখো কীভাবে ওয়েট রাখলো। আর এখানে দেখো কি পরিমাণ প্র্যাকটিস করলে এইভাবে মানে এই দেখো ওয়ালের উপর মনে হয় যেন সুপার গ্লু মতো লেগে যাচ্ছিল। আর এখানে দেখো কত সুন্দর করে ডিগবাজি দিল। আর এখানে দেখো অফ চায়নারা আসলে পারেও, দেখো শূন্যে পুরো বডিটা ভাসিয়ে দিল। আবার এখানে কীভাবে ওরা Gym করছে দেখো, দেখো বারবার বডিটা শূন্যের উপর ভাসিয়ে দিচ্ছে।
That's pretty good.
আর এখানে দেখো একটি চাকার উপরে ওয়েট ভর রেখে উপরের দিকে উঠে তারপর ওই চাকাটা আবার একটা তারের উপরে রেখে ব্যালেন্স রেখে কিভাবে এগিয়ে যাচ্ছিল। আর এখানে দেখো আবার একটি তারের উপর মেয়েটা উঠে গেল, তারপর আবার ওই এক এক করে ওই তারের উপর পুরো বডিটা তুলে দিল, পায়ের উপর ব্যালেন্স রেখে ওটার উপর দিয়ে আবার হেঁটে যাচ্ছে দেখো। তারপর আবার এখানে দু পা দুদিকে ছড়িয়ে দিয়ে পুরো বডিটা তারের সাথে দুই পা একবারে মিশিয়ে দিল।